আমি এখন মাননীয় সদস্য ডাক্তার সামিজউদ্দিন আহমেদ শিমুল চাপাই নবাবগঞ্জে একে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় সাত মিনিট মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর সাবলীক এবং অত্যন্ত সুষ্ঠুভাবে সংসদ পরিচালনা করার জন্য আবার আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ কৃতজ্ঞ জানাই বঙ্গবন্ধু কন্যা আমাদের প্রেরণার উৎস আধুনিক বাংলাদেশের উপকার স্মার্ট বাংলাদেশের উপকার সংসদ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জনতি শেখ হাসিনাকে উনি আমাকে পরপর দুইবার মনোনয়ন দিয়েছেন এবং আরো কৃতজ্ঞতা জানায় আমার এলাকার জনগণকে যেনারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার উপর আস্থা ও ভরসা রেখে আমাকে নির্বাচিত করে এই সংসদে আসার সুযোগ করে দিয়েছেন এবং তাদের কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জন্ম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের স্থপতি এবং শ্রদ্ধা আমরা স্মরণ করতেছি বঙ্গমাতা শেখ শেখ মুজিবকে যিনি উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন এবং বঙ্গবন্ধু পরিবারের অন্য সদস্য বিরোধীদের শ্রদ্ধা আমরা স্মরণ করতেছি উনিশশো পঁচাত্তর সালে তেসরা নভেম্বর সেই অন্ধকার কুটরিতে জেলখানা জেনারা নিহত হয়েছেন আরও শ্রদ্ধা স্মরণ করতেছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যে বীর শহীদ হয়েছেন এবং একই সঙ্গে লক্ষ মহাবল অর্থমন্ত্রী গত ছয় জুন দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের অর্থ বছরের সম্পর্ক বাজেট এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রায় সাত লক্ষ সাতানব্বই হাজার টাকার বাজেট ঘোষণা করেছেন মাননীয় অর্থমন্ত্রী তার দুইশো দশ পৃষ্ঠার বাজেট বক্তৃতার মূল বিষয়বস্তু এবং বাকি অংশ বলে গণ্য করা হয়েছে তিনি এই বাজেটে সরকারের উন্নয়নমূলক বিভিন্ন দিক এবং বছর কি কি করবেন তা তুলে ধরেছেন যারা বাজেটের সমালোচনা করেন তিনারা বলেছেন যে এটি একটি জনবন্ধ বাজেট ব্যবসায়ীরা বলেছেন এটি ব্যবসা বান্ধব বাজেট মাননীয় স্পিকার আমাদের ধনিক শ্রমিক বেড়েছে আমাদের সমৃদ্ধি বেড়েছে আমাদের সম্পদ বেড়েছে কিন্তু রাজশাহী ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব করোনার কারণে বাংলাদেশে অনেক কিছু বিশেষ করে ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় এবং জিনিসপত্রের দাম বেড়ে যায় কিন্তু এটি শুধু বাংলাদেশে নাই সারা বিশ্বে এই ঘটনা ঘটেছে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দৃঢ় পদক্ষেপ গ্রহণ কারণে এইটি আমাদের নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়েছে মাননীয় স্পিকার এ পরিস্থিতি মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা মাননীয় অর্থমন্ত্রী নিরোধের চেষ্টা তা এখন সহনে পর্যায়ে চলেছে এইবারে বাজেট সেই প্রেক্ষিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজেট হিসেবে গণ্য করা হয় মাননীয় স্পিকার দু হাজার চব্বিশ পঁচিশ বাজেটের দিকে না গিয়ে আমি আমাদের প্রেরণা উৎস জাতির কান্ডারি উন্নয়নের কর্ণধার যার ধ্যান ধারণা জনগণের ভাগ্য নিজেকে উৎসর্গ করা যার স্বপ্ন বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে থাকবে না বাংলাদেশ স্বয়ংসম্পন্ন হবে বিশ্বে মাথা উঁচু করে এগিয়ে যাবে যা নেতৃত্বে তিনি হলেন আমাদের গণতন্ত্রের মানুষ না জননতি তিনি দেশবিদেশে শত বাধা বিঘ্ন কঠোরভাবে দৃঢ় মনোবল সহ মোকাবেলা করে কালপুর মহালিপুর ধাইনগর সাহেবের ঘাটে ব্রিজ আর মান্নার স্পিকার আমাদের চাপানো যে মূল যে অর্থনৈতিক ফসল যেটি হলো আম সেই আমকে একটি এই ব্যবসায় সাফল্য আনার জন্য বিশেষ করে একটা ম্যাঙ্গো প্রসেসিং প্রসেসিং জোন করা খুবই জরুরি হয়েছে মাননীয় স্পিকার আমাদের আরেকটি আছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে স্থলবন্দর যে স্থলবন্দর সেটিকে আধুনিকরণ করার জন্য যার ফলে এখান থেকে যে পরিমাণ রাজস্ব আয় উন্নত হবে সেটি দিয়ে আমাদের অনেক কিছু করা সম্ভব হবে মাননীয় স্পিকার এক মিনিট দিলে হবে আমি আমার বক্তব্য শেষ পর্যায়ে এসে বলতে চাই আমাদের জাতির কান্ট্রি মাননীয় প্রধানমন্ত্রী আর আমাদের প্রাণ প্রাণশক্তি হচ্ছে আমাদের দেশে অপমান মানুষ দেশে সকল মানুষের জীবনমান উন্নয়নের মধ্যে মূলত স্মার্ট বাংলাদেশ অর্জিত হবে দু হাজার যেটি টেক্স উন্নয়ন অভিষ্ট উচ্চ দেশ দু এবং উন্নত দেশ হবে দু হাজার একচল্লিশ এবং একুশে সাল বদ পরিকল্পনা বাস্তবায়ন কাঙ্ক্ষিত লক্ষ্যসম সকলে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক মাননীয় প্রধানমন্ত্রী জনপতি শেখ হাসিনা দিন হোক সকলকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি ঈদ মোবারক ধন্যবাদ মাননীয় সদস্য